রূপপুর গ্রামের পাশে আছে বড় একটা জঙ্গল। ফাল্গুনের শেষ পূর্ণিমাতে চাঁদের আলো জঙ্গলের মাঝখানে এক বুড়িমার মূর্তির উপরে পড়ে, আর চাঁদের আলোতে মূর্তির মাঝে প্রাণ চলে আসে আর বুড়িমা জেগে ওঠে। জয় রাক্ষস মাতার জয়! অবশেষে আজ আমি পাথর অবস্থা থেকে মুক্তি পেলাম, আমি প্রাণ ফিরে পেলাম। তবে আর রক্ষা নেই। রানী পরী, আমি আসছি। তোর মন্ত্র ভেদ করে আজ আমার দেহে প্রাণ এসেছে, আর এটাই তোর জীবনের কাল। হ্যাঁ, এ কথা বলে বুড়িমা জাদু করে মেঘ গালিচা প্রকট করে, আর বুড়িমা মেঘ গালিচার উপরে ওঠে। তখনই মেঘ গালিচা বুড়িমাকে নিয়ে উঠতে শুরু করে, আর বুড়িমা পরিরাজ্যে গিয়ে পৌঁছায়।
কুটনি বুড়ি, তবে তুই মূর্তিরূপ থেকে মুক্তি পেয়েছিস? তবে ভাবিস না, আমার সন্তান পৃথিবীতে এসেছে। এবার শুধু আমার কন্যার 5 বছর পূর্ণ হওয়ার অপেক্ষা। আমার কন্যার 5 বছর পূর্ণ হলেই আমার কন্যার হাতে তোর মৃত্যু হবে।
আরে আরে, ভয় দেখাস না, ভয় দেখাস না। তার আগে আমার হাতে তোর মৃত্যু হবে, আর তোর কন্যাকে আমি পৃথিবীতে নিয়ে যাব আর আমার আদর্শে বড় করব। তারপর তোর কন্যাকে আমার কালো জাদুর হাতিয়ার হিসেবে আমি ব্যবহার করব। আর তোর কন্যার 5 বছর পূর্ণ হলে আমি ওকে বলি দিয়ে আমার অমরত্ব লাভ করব।
তুই আবার এসব স্বপ্ন দেখছিস কুটনি বুড়ি? তুই আমার গর্ভের সন্তানের উপর নজর দিয়েছিলি, আর তাই বলে তোকে পাথর বানিয়ে দিয়েছিলাম। সে কথা কি তোর মনে নেই?
মনে আছে, আর সেটাই তোর জীবনের সব থেকে বড় ভুল ছিল। আমি পাথর হয়েছিলাম বলেই আমার শক্তিগুলো পুঞ্জীভূত হয়েছে, আর আমি বেশি শক্তিশালী হয়েছি, আর তাই আমার হাতেই আজ তোর মৃত্যু হবে। এ কথা বলে বুড়িমা কালো জাদু করতে শুরু করে, আর কালো জাদুর বলেই রানীপরীকে হত্যা করে ফেলে। আর পরিকন্যাকে নিয়ে মেঘ গালিচায় চড়ে পৃথিবীতে ফিরে আসে। পরিকন্যা এখন আমার কাছে। আমার আজকে অনেক খুশি লাগছে, অনেক। তবে তো এমন বৃদ্ধা রূপে আর থাকা যাবে না। তবে তো আমাকে আর পরিকন্যার মায়ের মতো লাগবে না। না, এই রূপ বদলাতে হবে, আর এই 5 বছর পরিকন্যার মা হওয়ার মিথ্যে নাটক করতে হবে। তার জন্য তো আমায় নিমকি নদীর জলে ডুব দিতে হবে, কারণ নিমকি নদীর অভিশপ্ত জলই পারে আমার রূপ বদল করে দিতে। কিন্তু পরিকন্যাকে কোথায় রাখবো আমি? পেয়েছি, পেয়েছি বুদ্ধি। এরপর বুড়ি জাদু করে দোলনা বানিয়ে গাছে ঝুলিয়ে দেয়, আর সেই দোলনাতে পরিকন্যাকে শুইয়ে দিয়ে নিমকি নদীর উদ্দেশ্যে রওনা দেয়। আর তখনই পার্বতী নামে একটা গাভী ঘাস খেতে খেতে দোলনার কাছে চলে আসে।
আরে বাহ, জঙ্গলের মাঝে দেখি পরিকন্যা চলে এসেছে। কিন্তু এই জঙ্গলে তো ভূত প্রেতের অভাব নেই, এখানে পরিকন্যা থাকলে তো বিপদ হতে পারে।
এসব চিন্তা করে পার্বতী পরিকন্যাকে দোলনা থেকে নিয়ে চলে যায়। আর এদিকে বুড়ি নিমকি নদীর ধারে পৌঁছায় আর নিজের রূপ বদলাতে নিমকি নদীতে নেমে জলে ডুব দেয়। আর ডুব দিতে বুড়ি থেকে তরতাজা মহিলাতে পরিণত হয়। আহ, কি যে ভালো লাগছে! সাদা চুল ভ্রুয়ের বদলে কালো চুল এসে গেছে। বুড়ো জড়িয়ে যাওয়া চামড়া থেকে তাজা তাজা টান টান চামড়া চলে এসেছে। একেবারে যুবতী হয়ে গেছি আমি। বাহ, আমাকে আজ ভীষণ সুন্দর লাগছে। এবার পরিকন্যার মা হিসেবে আমাকে ভালোই মানাবে। এবার শুধু নিজের একটা নাম দিতে হবে। তবে আমি এবার সোনালী নামে পরিচিত হব। পরিকন্যার মা সোনালী, হ্যাঁ, এটাই ভালো হবে। এরপর সোনালী খুশি হয়ে জঙ্গলে ফিরে আসে, কিন্তু দোলনায় আর পরিকন্যাকে সে দেখতে পায় না। কি কাণ্ড, আমার পরিকন্যা কোথায় গেল? কে নিয়ে গেল আমার পরিকন্যাকে? এত সাধনা করে পরিকন্যাকে পেলাম, তবুও নিজের কাছে রাখতে পারলাম না। না, যে করেই হোক পরিকন্যাকে খুঁজে বের করতেই হবে আমায়। এরপর সোনালী পরিকন্যাকে খুঁজতে শুরু করে।